মেহেরপুর পুলিশ লাইন আঙ্গিনায় পরিত্যক্ত জায়গায় চাষ করা হয়েছে বিষমুক্ত প্রায় বিশ রকমের শাকসবজি। পরিত্যক্ত জায়গায় এমন সবজি বাগান করে দৃষ্টান্ত স্থাপন করেছেন মেহেরপুরে কর্মরত অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আহসান খান। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
চ্যানেল আইয়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আঙ্গিনা কৃষির প্রতিবেদন দেখে উদ্বুদ্ধ হয়ে পুলিশ লাইনের প্রায় তিন বিঘা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে প্রায় কুড়ি রকমের সবজির ক্ষেত তৈরি করেছেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আহসান খান। পরিত্যক্ত এই জায়গায় এমন সবজি বাগান করে দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি।
দিন দিন তো আমরা যেভাবে জমি হারাচ্ছি, আমাদের কৃষি জমি কমে যাচ্ছে, বিভিন্ন মিলস ফ্যাক্টরি, বসত বাড়ি তৈরি হচ্ছে, আমাদের কৃষি জমির উপর একটা চাপ তৈরি হচ্ছে, আমাদের খাদ্যের উপর চাপ তৈরি হচ্ছে। সেখান থেকে আমি চিন্তা করলাম যে যদি আমরা মানে এই সরকারি অফিসগুলোতে পতিত জমিগুলোকে আমরা কৃষি জমিতে রূপান্তর করতে পারি, তাহলে আমরা একটা কৃষি অর্থনীতিতে, সামগ্রিক অর্থনীতিতে আমরা একটা বড় অবদান রাখতে পারবো। তো মূলত সেখান থেকেই করা, এবং আমি আমার সহকর্মীদের সাথে এ ব্যাপারে পরামর্শ করলে তারা সবাই এগিয়ে আসে এবং এখন আমরা বেশ ভালো আমাদের মেসের আমরা নিজেদের সবজিতে আমরা নিজেরাই সবজি উৎপাদন করে আমাদের যে চাহিদা সবজির এবং ফলমূলের, সেটা আমরা অনেকাংশে পূরণ করতে পারছি।
সার, বীজ সহ বিভিন্ন সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
প্রত্যেকটা অফিস এ ধরনের পতিত যে জমিগুলো আছে সেই জমিগুলোতে যেন এইভাবে বাগান করতে হয়। শুধু হচ্ছে অফিসগুলো না, আমরা বসত বাড়ির আঙিনাতেও হচ্ছে যে কৃষি বিভাগ থেকে যে বীজ এবং সার দিয়ে থাকে সেগুলো যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমাদের মনে হয় একটা পরিবার এবং একটা অফিসের লোকজনের পুষ্টির চাহিদা মেটাবে এবং অনেকগুলো সবজি পাবে, তা আর্থিকভাবে লাভবান হবে।
বিভিন্ন সরকারি অফিসের পতিত জমিগুলো যদি কৃষি জমিতে রূপান্তর করা যায় তাহলে কৃষি অর্থনীতিতে বড় অবদান রাখা সম্ভব বলে মনে করছেন এই পুলিশ কর্মকর্তা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.